শ্রীমদ্ভাগবত গীতা থেকে সংগৃহীত ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী, যা শুনলে আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান এবং শান্তি খুঁজে পাবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবত গীতাতে বলেছেন, যখন সত্যের সাথে অসত্যের লড়াই হবে তখন সত্য একাই দাঁড়িয়ে থাকবে, আর অসত্যের পেছনে থাকবে লম্বা ভিড়, কারণ সেখানে মূর্খরা গিয়ে দাঁড়াবে। জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর ভগবানের উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে। আজ যা কিছু তোমার আছে সেটা আগে অন্য কারো ছিল, আর ভবিষ্যতেও অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই সংসারের নিয়ম। কার জন্য কাঁদছ তুমি, কার জন্য এত মায়া? এ শহরে আপন বলতে শুধু নিজের ছায়া। জীবনে চাওয়া পাওয়ার হিসেব মেলাতে যেও না, সবসময় অসম্পূর্ণ থাকবে। জীবনে যা আছে সেটা নিয়ে থাকার চেষ্টা করো, দেখবে অল্পতেই অনেক সুখ খুঁজে পাবে। সমাজ কি বলল না বলল তাতে কান না দিয়ে নিজের লক্ষ্য পূরণ করা উচিত, কারণ জীবনটা সমাজের নয়, শুধুমাত্র তোমার। কর্মফল মতে প্রতিশোধ নেওয়ার প্রয়োজন নেই, শুধু প্রতীক্ষা করো। যারা তোমাকে আঘাত দিয়েছে সময় মতো তারা নিজের ঘূর্ণিপাকে পড়বে। তুমি ভাগ্যবান হলে নিজের চোখে তাদের পতন দেখতে পাবে। ভরসা নিজের উপর রাখবে তো ওটা তোমার শক্তি বাড়াবে, আর যদি ভরসা অন্যের উপর করবে তবে ওটা তোমার দুর্বলতা বাড়িয়ে ফেলবে। কলম যতই দামি হোক, ভিতরে কালি না থাকলে যেমন তা মূল্যহীন, তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন মনুষ্যত্ববোধ না থাকলে সে শিক্ষা মূল্যহীন। ঈশ্বর বলেছেন, অধর্ম ত্যাগ করে যতদিন থাকবে সৎকর্ম করে যাও, কারণ এই পৃথিবী থেকে তুমি কিছুই নিয়ে যেতে পারবে না। কেউ মূল্য দিক বা না দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ এর প্রতিদান মানুষ তোমাকে দেবে না, দেবেন স্বয়ং ঈশ্বর। ঈশ্বর আপনাকে সব সমস্যা থেকে মুক্ত করতে পারেন, যদি সেই ব্যক্তি সব কাজে ঈশ্বরকে স্মরণ করেন। আত্মার বিনাশ হয় না। মানুষ যেমন তার জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক তেমনই আমাদের আত্মা জীর্ণ শরীর ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, আত্মাকে জলে ভেজানো যায় না, আবার আত্মাকে হাওয়াতে শোকানোও যায় না। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই, তাই মৃত্যুর কথা ভেবে আতঙ্কিত হওয়ার কিছু নেই। প্রিয়জনের মৃত্যুতে কখনো ভেঙে পড়াও ঠিক নয়। বয়স্কদের সম্মান করো যখন তুমি যুবক, দুর্বলকে সম্মান করো যখন তুমি শক্তিশালী, ভুলগুলোকে বুঝতে শেখো যখন তুমি ঠিক, কারণ একদিন তোমারও ভুল হবে, তুমিও বয়স্ক হবে আর তুমিও দুর্বল হবে। যেই ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধনসম্পত্তি অর্জন করে সেই ব্যক্তি জানে কষ্ট কী, কিন্তু যেই ব্যক্তি বিনা পরিশ্রমেই সব কিছু পেয়ে যায় সে জানে না জীবনের বাস্তবতা কী।
অন্যায়ের পথে শয়তান পাশে থাকে, যাকে ধ্বংসের পথে চালিত করে, আর সত্যের পথে ঈশ্বর পাশে থাকেন। যেমন উদাহরণস্বরূপ কুরুক্ষেত্র যুদ্ধে দুর্যোধনের পাশে ছিলেন পরামর্শদাতা শকুনি, কিন্তু অর্জুনের পরামর্শদাতা ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। আমরা জীবনে যতই পরিকল্পনা করি না কেন, সবশেষে সেটাই হবে যেটা ঈশ্বর চাইবেন, আর সেটাই কল্যাণকর হবে। ভগবান শ্রীকৃষ্ণের একটি প্রেমের বাণী। একদিন রাধা শ্রীকৃষ্ণকে বললেন, আমি তোমার কোথায় কোথায় আছি? শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, তুমি আমার হৃদয়ে, হৃদস্পন্দনে, আমার শরীরে, আমার মনে, সব জায়গায় আছো। রাধা জিজ্ঞাসা করলেন, তাহলে এবার বলো আমি কোথায় নেই? শ্রীকৃষ্ণ মৃদু হেসে উত্তর দিলেন, আমার ভাগ্যে। মানুষের দুটো পা, দুটো হাত, দুটো কান, দুটো চোখ, অথচ জিহ্বা একটা কেন? জিহ্বাকে রক্ষা করার জন্য অসংখ্য দাঁতও আছে, কিন্তু জিহ্বা একটা। কারণ জিহ্বা দিয়ে বার হওয়া একটি সঠিক শব্দ তোমাকে জ্ঞানের পরিচয় দেবে, আর একটা এই জিহ্বা দিয়ে বার হওয়া একটি ভুল শব্দ তোমাকে নরকে টেনেও আনবে। সুতরাং শব্দের ব্যবহার ভেবে করুন। নিজের হৃদয়ের ক্ষমা, দয়া আর প্রেমের ভাবনাগুলো দিয়ে নিজের চেহারাটা তুমি যতটা সুন্দর বানাতে পারবে, তা তুমি দামি কোনো সরঞ্জামের দ্বারাও বানাতে পারবে না। অর্থ এবং স্বার্থ দুটোই মানুষকে বেইমান করে দেয়। যারা ভগবানের উপর বিশ্বাস রাখতে জানে তাদের শেষটা কখনো দুঃখের হয় না। এই জগতে কেউই সম্পূর্ণভাবে পরিপূর্ণ ও নির্ভুল নয়। যদি তুমি কারোর কোনো ভুল দেখে তাকে দূরে সরিয়ে দাও, তাহলে তুমি এই জগতে একা হয়ে পড়বে। তাই কাউকে বিচার করতে যেও না, ওটা ঈশ্বরের উপর ছেড়ে দাও। তুমি শুধু সবাইকে ভালোবেসে যাও। গঙ্গায় ডুব দিলে দেহ পবিত্র হয়, কিন্তু দেহের ভিতরে তো আরও তিনটি জিনিস আছে, মন, বুদ্ধি ও আত্মা। সেখানে তো জল যায়নি। মন পবিত্র হবে সত্যের দ্বারা, বুদ্ধি পবিত্র হবে জ্ঞানের দ্বারা, আত্মা পবিত্র হবে পূজা, ধ্যান, অর্চনা, Kirtan এর দ্বারা। যে বিষয়টি তোমার হাতে নেই সেই বিষয়টি নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই। আপনাকে যা কিছু করতে হবে তা করুন, কিন্তু অহং দিয়ে নয়, কামনা দিয়ে নয়, হিংসা দিয়ে নয়, বরং প্রেম, করুণা, নম্রতা এবং নিষ্ঠার সাথে করুন। যদি হৃদয়ে সত্যিকারের ভালোবাসা থাকে, তবে অপেক্ষা করার প্রতিটি মুহূর্ত আনন্দ দেয়। ঈশ্বরের আশীর্বাদে পাওয়া প্রতিটি জিনিস নিয়েই সুখে থাকো, কারণ ঈশ্বর ওটা দেন না যেটা তোমার ভালো লাগে, ঈশ্বর তোমাকে ওটাই দেন যেটাতে তোমার ভালো হবে। দুটি পায়ের মতো জীবনযাপন করা উচিত। ঠিক যেমন এক পা এগিয়ে গেলেও অহংকার করে না এবং অপর পা পিছিয়ে থাকলেও লজ্জিত হয় না, কারণ তারা উভয়েই জানে তাদের অবস্থান পরিবর্তন হবেই। রাধা একবার শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, প্রেমের আসল কারণ কি আর মানেই বা কি? শ্রীকৃষ্ণ বললেন, যেখানে কারণ থাকে, মানে থাকে, সেখানে আসল প্রেমই বা কোথায় থাকে?
স্বর্ণের পরিচয় পাথরে ঘষলে, আর মিত্রের পরিচয় সংকটে পড়লে। জীবন নিয়ে চিন্তা করতে গিয়ে সর্বদা মনে রাখবেন, দোষ ধরে রেখে অতীতের সমস্যার সমাধান হবে না, আর দুশ্চিন্তা করে ভবিষ্যতের পরিবর্তন হবে না।